আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome করছি learn with Rabi ইউটিউব চ্যানেলে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস অনার্স প্রথম বর্ষ সাজেশন 2025। তোমরা যারা এবারে 2025 সালে তোমাদের পরীক্ষা তো সামনেই, তো আমি তোমাদেরকে অনার্স প্রথম বর্ষের সাজেশন দিচ্ছি স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। ক বিভাগ থেকে তোমাদেরকে আমি গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন দিচ্ছি। এই কোশ্চেনগুলো এবারে তোমার এক্সামে আসতে পারে, তো এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই দেখে নেবা, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। এখানে রয়েছে কোন গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়, আমি উত্তর এখানে দিয়েছি। তারপরে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি, পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে, ঠিক আছে। এরকম আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে এখানে দিয়েছি। এছাড়া আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি এবং রচনামূলক প্রশ্ন দিয়েছি। তোমরা যদি এই সাজেশনটি ফলো করো ইনশাল্লাহ এখান থেকে তোমাদের অনার্স প্রথম বর্ষের যে পরীক্ষা এখান থেকে তোমরা নাম্বার তুলতে পারবা। তো আশা করি আমি প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা এই সাজেশনগুলো পেতে পারো, ঠিক আছে। পাশাপাশি আমি ডিগ্রি অ্যান্ড অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশ নিয়ে ক্লাস আপডেট দিচ্ছি। তো তোমরা যারা প্রথম বর্ষ থেকে উত্তীর্ণ হয়ে দ্বিতীয় বর্ষে যখন যাবা তখন তোমাদেরকে ইংলিশ নিয়ে আমি ক্লাস দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তোমরা চাইলে দেখতে পারবা। তো এরপরে দেখো 4 নম্বরে দিচ্ছি ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন কে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভার সভাপতি কে ছিলেন, ঠিক আছে। এখানে অ্যান্সারগুলো আমি দিয়েছি। এখানে দেখো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন ব্যারিস্টার উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, এরকম। তারপরে লাহোর প্রস্তাবকে উত্থাপন করেন। আমি এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদেরকে এখানে প্রোভাইড করতেছি, ঠিক আছে। তোমরা অবশ্যই এই সংক্ষিপ্ত তো পড়বাই, আদারওয়াইজ তোমরা কি তোমাদের হ্যান্ড নোট থেকে পড়ে নিতে পারো, ঠিক আছে। তবে এগুলো মাস্ট বি, এইগুলো তোমরা কি পড়ে যাবা, ঠিক আছে। তো এখান থেকে যখন পড়া শেষ হবে, আমি এখানে সিরিয়াল বাই সিরিয়াল দিয়েছি, ঠিক আছে। মোটামুটি আমি তোমাদেরকে এখানে 27টি কোশ্চেন দিয়েছি, ঠিক আছে। 27টি টপ কোশ্চেন এখানে দেওয়ার চেষ্টা করেছি, এখান থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। তো এরপরে আমি দেখাবো 27টি না আরও বেশি রয়েছে, 33টি রয়েছে। দেখো ভারত বাংলাদেশে কখন স্বীকৃতি দেয়, তারপরে এই যে বঙ্গবন্ধু সে কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করে, তো এইগুলো এই বঙ্গবন্ধুটা 29 নম্বরে, এটা এবারে নাও আসতে পারে, ঠিক আছে। বঙ্গবন্ধু ব্যতি রেখে তোমরা পড়বা, যেহেতু সাম্প্রতিক সময়ে অনেক কিছু ঘটে গেছে এই দেশে, ঠিক আছে। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো, অবশ্যই তোমরা মিলাই নেবা, ঠিক আছে, মিলাই নিয়ে নিয়ে পড়বা। হ্যাঁ, তো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, বাংলা নামের উৎপত্তি সম্পর্কে সংক্ষেপে লেখো, অথবা বাংলা নামের উৎপত্তি সম্পর্কে টিকা লেখো, দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, অথবা দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে সংক্ষেপে লেখো। লাহোর প্রস্তাবের মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল? 1976 সালের পাকিস্তান সংবিধানে কেন ব্যর্থ হয়েছিল? তমুদ্দিন মজলিস কি? ঠিক আছে, এটা মাস্ট ইম্পর্টেন্ট, পড়ে নেবা, ঠিক আছে। এরপরে দেখো 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্ট অবশ্যই তোমরা ভালোভাবে দেখবা, যুক্তফ্রন্ট থেকে পরীক্ষায় তোমাদের আসবে ইনশাল্লাহ। সামরিক শাসন বলতে কী বুঝো? সামরিক শাসনটা খুবই গুরুত্বপূর্ণ। সামরিক শাসনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। 6 দফা, ঠিক আছে, 6 দফা, বঙ্গবন্ধুর 6 দফা, ঠিক আছে, ম্যাগনা কার্টা, এটা তোমরা দেখিয়ে নিতে পারো, ঠিক আছে, ঠিক আছে, 6 দফা। এরপর আগরতলা ষড়যন্ত্র মামলাটা তোমরা দেখে নেবা, ঠিক আছে। 69 গণঅভ্যুত্থানের লক্ষ্য উদ্দেশ্য সংক্ষেপে লেখো। 6 দফা আন্দোলন কি? বঙ্গবন্ধু 7 মাসের ভাষণের জায়গায় তোমরা অবশ্যই তোমরা এটা নাও দেখলে চলবে, কারণ এটা আসবে না মনে হয় এবার, ঠিক আছে, এই যে 14 নম্বরটা। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা এভাবেই পড়ে নেবা। এরপরে দেখো অপারেশন সার্চলাইট বলতে কি বোঝো? মুজিবনগর সরকার সম্পর্কে সংক্ষেপে লেখো, ঠিক আছে। এরপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নারী সমাজের অবদান মূল্যায়ন করো। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে টিকা লেখো। এরপরে রয়েছে দেখো ইনডেমনিটি অধ্যাদেশ কি, ঠিক আছে, ইনডেমনিটি অধ্যাদেশ কি, এটা তোমরা দেখে নেবা, মাস্ট ইম্পর্টেন্ট। এরপরে মূলত রচনামূলক প্রশ্ন তোমাদের জন্য থাকতেছে। রচনামূলক প্রশ্ন আমি তোমাদেরকে দেখাইলাম। গ নম্বরে এখানে দেওয়া হয়েছে বাংলাদেশের অর্থনীতিতে প্রকৃতির প্রভাব আলোচনা করো, বাংলাদেশের জনগণের নৃতান্ত্রিক পরিচয় দাও, লাহোর প্রস্তাব, ঠিক আছে, মূল প্রতিপাদ্য বিষয় কী ছিল, এই প্রস্তাবের তাৎপর্য বিশ্লেষণ করো, স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো। এরপরে রয়েছে পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন, ঠিক আছে, পূর্ব পশ্চিম পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক বৈষম্যর বিবরণ দাও, ঠিক আছে, এটা তোমরা দেখে নেবা। এরপরে দেখো 1952 সালে ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। 1952 সালের ভাষা আন্দোলনটা তো অবশ্যই পড়ে নেবা। 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিষয়ে পড়ে নেবা, ঠিক আছে। এভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমি দিয়েছি, তোমরা লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে। এগুলো পড়ে নেবা, মাস্ট বি এগুলো তোমাদেরকে পড়ে নিতে হবে। পড়ে নিলেই হবে কি এখান থেকে তোমরা কমন পাবা, ঠিক আছে। আশা করি প্রত্যেকবারে কিন্তু এই বিষয়গুলো তোমাদের আসে, ঠিক আছে। তো এই বিষয়গুলো যখন আসে, তো এই বিষয়গুলো আমি তোমাদেরকে এখানে দিয়ে দিলাম যাতে করে তোমরা অনার্স প্রথম বর্ষে এবার পরীক্ষা দিচ্ছ, ইনশাল্লাহ এক চান্সে ভালো রেজাল্ট করতে পারো, ঠিক আছে।
আমি এখানে তোমাদেরকে কোশ্চেনগুলো দিলাম, অ্যান্সার দিলাম, ঠিক আছে? আর সংক্ষিপ্তগুলো তোমরা অবশ্যই নোট করে রেখে তোমার হ্যান্ড নোটে মিলাই নিয়ে পড়বা। Thank you, টিলান, আল্লাহ হাফেজ।